আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো বরাবরের মতো আপনাদের সাথে এখানে মোট পাঁচটা ইঞ্জিন আছে। এই পাঁচটা ইঞ্জিন নিয়ে চলে আসলাম। এগুলা সবগুলাই কিন্তু বিক্রি করা হবে এবং এই সাইডে আরও দুইটা বডি, তিনটা বডি রয়েছে, ঠিক আছে। এই বডিগুলো কিন্তু বিক্রি করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। যে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এখানে টাফি ফোরটি ফাইভ, এখানে পাওয়ার স্টিয়ারিং গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আর ওটা সহকারে কিন্তু এই গাড়িটা বিক্রি করা হবে। আমাদের চ্যানেলে কিন্তু ফুল ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। তো এই টাফি ইঞ্জিনটা বিক্রয় করা হবে, দুই হাজার আঠারো সালের গাড়ি, আপনার অরিজিনাল চেকা হাবিট, ইঞ্জিন এখনও খোলা পড়ে নাই, ঠিক আছে। মালিক পক্ষ থেকে চাওয়া দাম হলো তিন লাখ তিরিশ হাজার টাকা। অল্প কিছু পরিমাণ দরদাম করতে পারবেন। ইঞ্জিন খোলা হয় নাই, তবে ইঞ্জিনে হালকা পরিমাণ গ্যাস আছে, যা আছে এই অবস্থায় বিক্রি করা হবে। এবং এখানে টাফি ফোরটি ফাইভ এখানে দেখতে পাচ্ছেন, বডি টানার জন্য বেশ ইঞ্জিন, ইঞ্জিনে কোনো কাজ নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং আপনার রানিং আছে ইঞ্জিনে, বড় ধরনের কোনো কাজ নাই, হয়তো টুকটাক কাজ বের হইতে পারে। মালিক পক্ষ থেকে চাওয়া দাম হলো আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অল্প পরিমাণ আপনারা দরদাম করতে পারবেন, ঠিক আছে। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। আমাদের লোকেশনে আসলে এই গাড়িগুলো আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড টিটি, এটা উনিশ সালের ছয় মাসে ডেলিভারি, আর ওটা সহকারে বিক্রি করা হবে, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে কিন্তু এটার ভিডিও দেওয়া আছে, ফুল ভিডিও, চাইলে দেখে আসতে পারেন। তো এটার ওই ইঞ্জিনটা এখন খোলা পড়ে নাই, ঠিক আছে, মিটার নষ্ট। এটা মালিক পক্ষ মালিক পক্ষ থেকে চাওয়া দাম রোটা সহকারে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই আপনার দরদাম করতে পারবেন, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার বিশ সালের একটা গাড়ি, স্বরাজ নয়শো ষাট, স্বরাজ নয়শো ষাট। যারা কম বাজেটের ভিতরে আসলে গাড়ি খুঁজতেছেন তারা এই ট্র্যাক্টরগুলো দেখতে পারেন। স্বরাজ নয়শো ষাট, এটা মাস্কিউ চুয়ান্ন বুলেটের রোটা সহকারে এই গাড়িটা বিক্রয় করা হবে। ইঞ্জিনে কোনো সমস্যা নাই, একেবারে রানিং, ঠিক আছে। বড় ধরনের কোনো কাজ নেই, এটা টুকটাক কাজ আপনাদের বের হইতে পারে, ঠিক আছে। যদি প্রয়োজন হয় আপনারা দেখতে পারেন। লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকা। তো এটা হচ্ছে আমার ছয় লাখ বিশ হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম আপনারা করতে পারবেন, ঠিক আছে। এটারও মিটারটা নষ্ট অবস্থায় আছে, এটা হলো পাওয়ার স্টিয়ারিং, ঠিক আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বরাজ এইট ডাবল ফাইভ, এটাও বিক্রি করা হবে। দেখেন কন্ডিশনটা, এটাও আপনার বিক্রি করা হবে শুধু ইঞ্জিন। মালিক পক্ষ থেকে চাওয়া দাম আছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ কম বেশি করা যাবে। যদি বডি সহ নিতে চান সেক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, চ্যানেল বডি সহকারে দেওয়া হবে। যদি রোটার নেন রোটারও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমাদের লোকেশন জেলা দিনাজপুর, থানা পার্বতীপুর, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। যারা আমাদের এই লোকেশন আশেপাশে যারা আছেন তারা অনায়াসে কিন্তু এই আমাদের লোকেশনে এসে গাড়িগুলো চালিয়ে দেখে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আপনার স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের কাছে কিন্তু মোট ছয়টা ইঞ্জিন আছে, আরও একটা ইঞ্জিন আছে সেভেন ডাবল ফোর যে ইঞ্জিন, ওটা টুকটাক একটু কাজ ওয়ারিংয়ের কাজ করা হচ্ছে, সেজন্য গাড়িটার ভিডিও দিতে পারি নাই। এবং আরও এক সাইডে কিন্তু বডি রয়েছে আমাদের কাছে, পাঁচটা মোট বডি রয়েছে এবং রোটার রয়েছে দুইটা, শক্তিমান আট শক্তিমান চুয়ান্ন ব্লেডের রোটার এবং ইতালিয়ান মাস্কি রোটার রয়েছে। যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদের লোকেশন আসবেন এবং স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া আছে আপনারা নাম্বারের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।